38 বছর বয়সী যুবক সন্দীপ একটা প্রাইভেট কোম্পানিতে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করে। তার গ্রামের বাড়ি ছেড়ে তাকে শহরের একটা ফ্ল্যাটে এসে থাকতে হয়। সন্দীপের ফোনটা বেজে ওঠে। ফোনটা রিসিভ করতেই ফোনের ওপার থেকে সন্দীপের হবু স্ত্রী মোনালিসা বলে ওঠে,
কি করছো? এখনো আঁকছো নাকি?
হ্যাঁ গো, এখনও আঁকছি। তবে এই তৈলচিত্রটি কমপ্লিট না করা পর্যন্ত আমি ঘুমোচ্ছি না।
পাগল হয়েছো নাকি? রাত 2টো বাজতে যায়, সেদিকে হুঁশ আছে? কাল সকালে তো আবার অফিস যেতে হবে। যাও এখন গিয়ে শুয়ে পড়ো, বাকিটা কাল আঁকবে।
না গো, তা না, আজ এটাকে শেষ না করতে পারলে আমি ঘুমাতে পারবো না। ওটা কমপ্লিট করে তবেই আমি ঘুমিয়ে পড়ব।
আচ্ছা, যেটা ভালো মনে হয় করো, তবে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো কিন্তু।
এই বলে সন্দীপ প্রেমিকা মোনালিসার ফোনটা কেটে দেয়। কেটে যায় আরও বেশ কিছুটা সময়। দেখা যায় চিত্রের অসম্পূর্ণতার কারণে এই শীতের মধ্যেও সন্দীপের কপালে কয়েক ফোঁটা ঘামের নোনা জল বিন্দু বিন্দুভাবে ফুটে উঠেছে। খুব ভালো করে বোঝা যাচ্ছে এত সময় ধরে চিত্রটি সম্পূর্ণ না করতে পারায় সন্দীপ নিজের প্রতি খুবই অসন্তুষ্ট। এখন চারিদিকে বিরাজ করছে আগের থেকে বেশি গাঢ় নিস্তব্ধতা। রাত পাখির ডাক বন্ধ হয়ে গেছে। রাতের নিজস্ব শ্বাস যেন বন্ধ হয়েছে। পিন পতনের মতো নিস্তব্ধতা ভেদ করে ক্যানভাসের পাশে থাকা টেবিলে টেবিল ঘড়িটির টিকটিক শব্দ প্রাণে শিহরণ জাগাচ্ছে।
হ্যালো গাইস, মোস্ট বেটের সাথে আমার এক্সপেরিয়েন্স ছিল সিরিয়াসলি এক্সাইটিং। এখানে এমন কিছু ফান ও এঙ্গেজিং গেমস আছে যা আমি এর আগে কখনো দেখিনি। কিন্তু একটা গেম যা আমাকে সবচেয়ে বেশি থ্রিল করে সেটা হলো প্লিঙ্কো। বেশি কিছু বলবো না, you guys try it out and trust me, এটি একটি ইউনিক এক্সপেরিয়েন্স হতে চলেছে। যদি আপনি গেম লাভার হয়ে থাকেন তাহলে মোস্ট বেটে সবার জন্য কিছু না কিছু আছেই। মোস্ট বেটে বিক্যাশ, নগদ, রকেট, ইউপে এবং অন্যান্য অনলাইন ট্রানজাকশন মেথডস এর মাধ্যমে ইজি অ্যান্ড সিকিউর ডিপোজিট এবং উইথড্রল করা পসিবল। আর তাদের customer support 24/7 available to help you out. আপনি ইভেন লাইভ স্ট্রিম করতে পারবেন আপনার favourite matches right from the platform. আমার প্রোমো কোড ইউজ করে রেজিস্টার করুন এবং প্ল্যাটফর্মে অ্যামেজিং ফিচার্স এক্সপ্লোর করুন।
এমন মুহূর্তে Sandip ক্যানভাসের সেই আঁকায় শেষ তুলির টান দিচ্ছে।
Don't miss out guys.
তেল রঙে আঁকা রমণীর মাথা ভর্তি লম্বা লম্বা চুল, পরনে একটা কালো রঙের শাড়ি, ব্লাউজবিহীন স্তনের ওপর দিয়ে অর্ধনগ্নভাবে শরীরের ওপর ছড়ানো আছে তা। আঁচে ফোটানো সর পড়া গরম দুধের মতো গায়ের রং। এছাড়াও ছবিটির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় রমণীর চোখে মুখে কামনার তৃষ্ণা এবং হাতে এক তোড়া রজনীগন্ধা নাসারন্ধ্রের কাছে সুগন্ধি সুখার ভঙ্গিতে ধরে আছে। অতঃপর শেষ তুলির টান সম্পন্ন করে সন্দীপ বলে উঠল,
উফ বাবা, শেষমেশ নিজের মনের মতো করে চিত্রটি ফুটিয়ে তুলতে পেরেছি। দেখি দেখি একটা ছবি তুলে নি, কালকে অফিসে গিয়ে সবাইকে দেখাবো। এই ছবি দেখার পর অফিসের সবাই চিত্রশিল্পীকে কুর্নিশ জানিয়ে কত বাহবা দেবে। আর আমি প্রকাশ্যে নিজের প্রশংসা শুনে মনে মনে প্রচণ্ড হাসব।
এই বলতে বলতে সন্দীপ আঁকার ঘর ছেড়ে শোবার ঘরে চলে এসেছে। বিছানার পাশের টেবিলে রাখা জলের বোতল থেকে ডকডক করে বেশ খানিকটা জল গলায় ঢেলে বিছানায় গিয়ে শুয়ে পড়েছে। এমন সময় পাশের আঁকার ঘর থেকে একটা চাপা গোয়ানির আওয়াজ সন্দীপের কানে ভেসে এলো। প্রথমে সেই আওয়াজ কানে এলেও তাতে অতটা গুরুত্ব দেয়নি সে, কারণ ততক্ষণে ক্লান্তিতে তার দু চোখ জুড়ে ঘুম ঘনিয়ে এসেছিল। কিন্তু ক্রমশ সেই গোঙানি তীব্র করুণ কান্নায় রূপান্তরিত হলে আর চোখ কান বন্ধ করে বিছানায় শুয়ে থাকা যায় না। তাই সন্দীপ মনে মনে বলল,
এ কি, একটু আগেই তো আমি ওই ঘরে ছিলাম, তখন তো ওখানে কেউ ছিল না। এখন এত রাতে ওই ঘরে আবার কে কাঁদছে?
এইসব ভাবতে ভাবতে সন্দীপ শোবার ঘর থেকে বেরিয়ে দেখল পাশের আঁকার ঘর থেকে একটা আলোর আভা দরজার ফাঁক থেকে বেরিয়ে আসছে, সঙ্গে সেই কান্নার মেয়েলি সুর।
এ কি, ওই ঘর থেকে কিসের আলো দেখা যায়? তবে কি আমি আলো না নিভিয়ে শোবার ঘরে চলে এসেছি? না, তা তো করিনি। আমার তো খুব স্পষ্ট মনে আছে যে আমি আঁকা কমপ্লিট করে লাইট নিভিয়ে এসেছিলাম। যাই হোক, গিয়ে কিসের আলো জ্বলছে একবার দেখি। আদৌ আলো জ্বলছে নাকি অন্য কোনো উঁচু ফ্ল্যাটের আলোয় জানলা দিয়ে প্রবেশ করেছে ওখানে।
এই বলে সন্দীপ খুব সন্তর্পণে এগিয়ে চলল আঁকার ঘরের দিকে। ইতিমধ্যে কোনো একটা ভয় ও বিস্ময়ের ঠান্ডা স্রোতে তার শরীরের আগা পাশতলা একবার কেঁপে উঠল। প্রতিটি পদচারণের সঙ্গে সঙ্গে সে অনুভব করল মেয়েলি সুরের সেই কান্নার ধ্বনি আরও তীব্র থেকে তীব্রতর হচ্ছে, সৃষ্টি করছে এক ভয়ের বাতাবরণ। তবুও আলো আঁধারির এক সহিষ্ণু বাতাবরণের ওপর আস্থা রেখে সন্দীপ এক পা দু পা করে এগিয়ে গিয়ে খট করে আঁকার ঘরের দরজা খুলে ঘরের মধ্যে প্রবেশ করল। তৎক্ষণাৎ সেই কান্নাটা পুরোপুরি থেমে গেল। সে দেখল আঁকার ঘরে ফ্রিজের দরজাটা হাঁট করে খোলা আছে, আর ফ্রিজের ভেতরে জ্বলতে থাকা সেই ছোট্ট বাল্বের আলো ঘরের মেঝেতে এসে পড়ায় তা বাইরে থেকে স্পষ্ট দেখা যাচ্ছে, এবং একটা বেড়াল মেয়াও মেয়াও করে ডাকতে ডাকতে দরজা দিয়ে ছুটে বেরিয়ে গেল। সবটা দেখে সন্দীপ বলল,
ওহো, এই ব্যাপার। এতক্ষণ তাহলে এই বেড়ালটাই ডাকছিল। যদিও রাতে বেড়ালের ডাক মানুষের কান্নাই মনে হয়। আমি খামোখাই ভয় পেয়ে গেছিলাম।
সবটা দেখে এতক্ষণে সন্দীপের অন্তর্স্থিত বিস্ময় খানিকটা কমে যায়। কিছুক্ষণ আগেই তার হৃদযন্ত্রের ওঠানামাটা যে হারে দ্রুত বেড়েছিল সেটাও খানিক কমতে শুরু করেছে। তাই সব রকম দুশ্চিন্তা ও সাত পাঁচ ভাবা বন্ধ করে সে আবার শোবার ঘরের দিকে ফিরে আসে এবং ঘরের আলো নিভিয়ে দু চোখের পাতা বন্ধ করে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করে। এমন সময় হঠাৎ ঘরের মধ্যে একটা মেয়েলি কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল।
তৃষ্ণা, আমি তৃষ্ণা, তৃষ্ণা, Nishitrishna. এসো, আমাকে ছুঁয়ে দেখো, দেখো আমি লুকিয়ে আছি তোমার কাছেই। কানামাছি ভো ভো, দেখতে পেলে আমায় ছু।
তৎক্ষণাৎ ভয়ে বিস্ময়ে সন্দীপ বিছানায় উঠে বসে জোরে জোরে শ্বাস নিতে শুরু করেছে। কিন্তু কিছুক্ষণের জন্য সেই মেয়েলি ডাক, লুকোচুরি খেলাটা যেন বন্ধ হয়ে গেল।
কে কে এখানে এত রাতে আমার সাথে কানামাছি খেলছো? কে?
সন্দীপের প্রশ্নের কোনো প্রত্যুত্তর শোনা গেল না। তাই সে এত রাত জাগায় সবটা নিজের মতিভ্রম মনে করে আবার কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে। কিন্তু তার চোখে ঘুম আসে না। ক্ষণকাল পরেই আবারও দ্বিতীয় সেই ব্যক্তির উপস্থিতি অনুভব করল সে। তার মনে হয় তার খাটের নিচেই যেন সে রয়েছে। আবার মাঝে মধ্যে খুব চাপা শব্দে হেসে উঠছে কোনো এক রমণী। অতঃপর ভয়ে, বিস্ময়ে এবং বারবার ঘুমে ব্যাঘাত ঘটায় প্রবল রাগে সন্দীপ বিছানা ছেড়ে উঠে পড়ে এবং ঘরের লাইট অন করতে গিয়ে দেখে লোডশেডিং, ঘরের বাল্ব জ্বলছে না। এমন সময় সেই সুরটা আবার সারা ঘরময় প্রতিধ্বনিত হতে শুরু করেছে।
কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। কি মজা, আমায় ছুতে পারে না। এই তো আমি এখানে। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো।
সঙ্গে সঙ্গে একটা সুপ্ত ভয়ে সন্দীপের সারা শরীরটা কেঁপে উঠল। কাঁপা কাঁপা হাতে ফোনের টর্চ অন করে নিচু হয়ে খাটের তলায় দেখল, না, কেউ কোথাও নেই। আলমারির পাশে, দরজার পাশে, পর্দার আড়ালে, টেবিলের তলায়, সমস্ত জায়গায় আলো ফেলে দেখার সত্ত্বেও সন্দীপ কোথাও কাউকে দেখতে পেল না। রাগ ভরে বলে উঠল,
কে কে আছিস? যদি থেকেই থাকিস তবে দেখা দে, অন্ধকারে লুকিয়ে ভয় দেখিয়ে কি লাভ? আয় আয়, সাহস থাকলে আমার সামনে আয়।
কিন্তু প্রথমবারের মতো এবারেও সন্দীপ তার কথার কোনো প্রত্যুত্তর পেল না। ফলত সবটা ঘটনা নিজের অনিদ্রা দোষের পার্শ্ব প্রতিক্রিয়া ভেবে টেবিলের উপর রাখা কৌটো থেকে একটা ঘুমের ওষুধ বের করে খেয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। সঙ্গে সঙ্গে সন্দীপের মনে পড়ে গেল কলেজ জীবনের বান্ধবী তৃষ্ণার কথা, যাকে সে মনে প্রাণে ভালোবাসত। কিন্তু তৃষ্ণা কখনো সন্দীপের ভালোবাসা বোঝেইনি। তাই সেখানেই শেষ হয়েছিল সন্দীপের প্রথম জীবনে প্রেম।
কিন্তু আজও সন্দীপের প্রতিটা মানবী চিত্রে তৃষ্ণার অবয়ব ফুটে ওঠে। তার শরীরের প্রতিটা ভাঁজ পুঙ্খানুপুঙ্খ তুলির টানে জীবন্ত করে তোলে সন্দীপ। আজও সে এঁকেছিল তার প্রথম প্রেম, তার নায়িকা তৃষ্ণার ছবি। কিন্তু এত গভীর রাত্রে তৃষ্ণা কিভাবে তার ঘরে, তার বিছানায়? সে তো আজ অন্য কারোর স্ত্রী, তবে কি করে এলো সে এত রাতে? এসব চিন্তায় ভাবনায় ভারী হয়ে এলো সন্দীপের মস্তিষ্ক। আর তৃষ্ণা বলে উঠল,
এই তো সন্দীপ, আমি এসেছি। আমাকে পেতে চেয়েছিলিস তো, নে নে, আমি এসেছি।
না, কে কে তুমি?
সকালে ঘুম থেকে উঠে গত রাতের ঘটে যাওয়া ঘটনাটা সন্দীপের কাছে নিছক স্বপ্ন কিংবা মনের ভুল বলে মনে হলো। তারপর সে ফ্রেশ হয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। অফিসে নিজের কম্পিউটার টেবিলে বসে নিজের কাজকর্ম সামলে কেমন যেন চিন্তিত হয়ে মাথা হেঁট করে নিশ্চুপ হয়ে বসে রইল সন্দীপ। এমন সময় সন্দীপের চোখ পড়ে যায় অপর প্রান্তে বসে থাকা লোকটার হাতে ধরে থাকা সংবাদপত্রের দিকে। তৎক্ষণাৎ সন্দীপ হাত বাড়িয়ে সেই সংবাদপত্রটি ধরে বলে,
দেখি দেখি কি খবর ছেপেছে দেখি।
খবরের কাগজটি হাতে নিয়ে সন্দীপ দেখে বিখ্যাত শিল্পপতি চয়ন শর্মার স্ত্রী তৃষ্ণা শর্মা গতকাল রাতে আগুনে পুড়ে মারা গেছে। খবরটা দেখা মাত্র সন্দীপের দু চোখের কোনা জলে ভিজে এলো। সেই তৃষ্ণা, কলকাতা শহরের মেয়ে তৃষ্ণা। কলেজে পড়াকালীন সন্দীপ যাকে ভালোবেসেছিল, কিন্তু গ্রামের ছেলে হওয়ায় তৃষ্ণা সন্দীপকে পাত্তা না দিয়ে বাবার পছন্দের শিল্পপতির ছেলে চয়ন শর্মার সাথে গাঁটছড়া বেঁধেছে। কিন্তু গত রাতে সন্দীপ তাকে ক্যানভাসে শুধুমাত্র এঁকেছে, তার জন্যই কি তৃষ্ণা এমন পুড়ে মরল? এইসব চিন্তা এসে সন্দীপের মাথায় ভিড় করতে শুরু করেছে। তার বাড়িতে ফিরতে ফিরতে কলোনির বুকে সন্ধ্যা নেমে আসে। চারিদিকটা অন্ধকারে ঢেকে যায়। ফেরার পথে এসে হোটেল থেকে এক প্লেট চিকেন ও গোটা পাঁচেক রুটি নিয়ে ফেরে। রুমের তালা খুলতে খুলতে আনমনে সন্দীপ বলে,
এ কি যে হচ্ছে কিছুই মাথায় ঢুকছে না। হে ভগবান, ভালো লাগছে না আর।
অতঃপর দরজা খুলে অন্ধকার ঘরের মধ্যে ঢুকে সন্দীপের সারা শরীরটা আবার শিরশির করে ওঠে। তার মনে হয় যেন ঘরের মধ্যে কেউ আছে।
কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো।
সন্দীপ সঙ্গে সঙ্গে লাইটটা অন করে ঘরের মধ্যে আলো ভরে নেয়। তারপর পাশে আঁকার ঘরে গিয়ে গতরাতে আঁকা সেই ছবিটার দিকে চেয়ে দেখে আবারও। তাকাতেই ভয়ে সন্দীপের সারা শরীরে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়। গতরাতে আঁকা সেই মানবীর ছবিটার চারিদিকে সন্দীপ আগুন এঁকেছিল। আসলে সে দেখতে চেয়েছিল কাঠের জ্বলন্ত আগুনের চেয়ে তৃষ্ণার রূপের আগুন বেশি তীক্ষ্ণ। তাই সন্দীপ এঁকেছিল আগুনের লেলিহান শিখায় রজনীগন্ধা হাতে বসে আছে তার প্রথম ভালোবাসা তৃষ্ণা। কিন্তু সে এখন দেখছে ছবির যে যে স্থানে আগুন আঁকা হয়েছিল সেই সব স্থান পুড়ে গিয়েছে এবং সেই আগুনে ঝলসে গেছে তৃষ্ণার তৈলচিত্র। এসব দেখে সন্দীপ চিৎকার করে বলে উঠল।
এ কি, আমার আঁকা ছবি কিভাবে সত্যি হতে পারে? তৃষ্ণা কিভাবে পুড়ে মরতে পারে? এ আমার সাথে কি হচ্ছে? হায় ঈশ্বর, আমি এবার পাগল হয়ে যাব।
হঠাৎ সন্দীপের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে তার ক্যানভাসে আঁকা পুরনো কিছু তৈলচিত্র বের করে দেখল। তার মধ্যে কলকাতার রাস্তায় ঘটে যাওয়া দুটো হলুদ ট্যাক্সির অ্যাক্সিডেন্ট, রেলে কেটে মরা বৃদ্ধ, কলোনির বুকে ভেঙে পড়া চায়ের দোকান।
এ কি, এগুলো কি করে হতে পারে? আমি তো আগে কখনো খেয়াল করে দেখিনি। আমি এই যে এই ট্যাক্সি অ্যাক্সিডেন্টের ছবিটা এঁকেছিলাম, এই যে ডেটটা দেওয়া 22/3/2021, ঠিক তার দুদিন পরে কলকাতায় সেই একই স্থানে এমন একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল। রেলে কেটে যাওয়া মরা বৃদ্ধা এঁকেছিলাম 4 মাস আগে। আমি আগে তো ভাবিনি, কিন্তু 4 মাস আগে ঠিক এরকমভাবেই তো আমাদের গ্রামের বৃদ্ধ নরহরি জ্যাঠামশাইয়ের মৃত্যু ঘটেছিল। কিন্তু কিভাবে হচ্ছে এমন ঘটনা? তবে কি এই ক্যানভাসে কিছু আছে? আমি যা কিছু এই ক্যানভাসে আঁকি তা সত্যি হয়ে যায়।
এসব কথা ভাবতে ভাবতে আর পুরনো ছবি ঘাঁটতে ঘাঁটতে আরও একটা ছবি সন্দীপের চোখে পড়ে যায়, যেখানে সে এঁকেছিল নিজের মৃত্যুর তৈলচিত্র। ছবিটা দেখে ভয়ে আঁতকে ওঠে সন্দীপ এবং বলে,
এই ছবি তো প্রায় বছরখানেক আগে এক নৈরাশ্যময় রাতে এঁকেছিলাম। তবে এই আঁকা সত্যি হয়নি কেন? কেন আমার মৃত্যু ঘটেনি?
এসব কথা বলতে বলতে সন্দীপের মনে পড়ে গেল ছোটবেলার কথা।
তখন সে ক্লাস 5-6-এ পড়ে। গ্রামের বাড়িতে থাকাকালীন একদিন সে তার ঠাকুরদাদার সঙ্গে বিষ্ণুপুরে মকর সংক্রান্তির মেলায় গিয়ে পুরনো মার্কেট থেকে এই ক্যানভাসটা কিনেছিল। সেই যে কিনে এনেছিল, তারপর থেকে এত বড় ক্যানভাসে সেই ছোটবেলায় সে কোনো কিছু ছবি আঁকেনি। তবে বিগত 3-4 বছরের 30-40টা তৈলচিত্র সন্দীপ এঁকেছে। তবে সবকটা আঁকায় প্রায় সত্যি হচ্ছে। ক্যানভাসে আঁকা মুহূর্ত কিভাবে বাস্তবে বাস্তবায়ন হচ্ছে, এমনটা কিভাবে সম্ভব, এসব ভেবে ভেবে সন্দীপের শরীরটা ঝিমিয়ে এলো। সন্দীপের ফোনে মোনালিসার কল এলো। প্রথম দুবার ফোনটা রিং হয়ে কেটে গেল। তৃতীয়বার ফোনটা ধরে সন্দীপ ধরা ধরা গলায় বলল,
বলো মোনালিসা, কি হয়েছে?
কি গো, কখন ফিরলে অফিস থেকে?
সন্ধ্যাবেলায়।
তবে এতক্ষণ কি করছিলে? ফোন করনি, কিছু জানাওনি, কি হয়েছে? ঠিক আছো তো?
সন্দীপ একটু কাঁদো কাঁদো সুরে বলল,
আমি ভালো নেই গো, আমি ভালো নেই। আমার সাথে কী সব অলৌকিক ঘটনা ঘটে। আমি পুরো পাগল হয়ে যাচ্ছি, আমি পুরো পাগল হয়ে যাচ্ছি।
কি হয়েছে তোমার সাথে? কি কি গো, চুপ করে আছো কেন, বলো।
তারপর এক এক করে সব ঘটনা সন্দীপ মোনালিসাকে জানায়। সবটা শুনে মোনালিসা বলে,
আমি এক্ষুনি তোমার রুমে আসছি, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি।
ফোনটা কেটে যেতেই লোডশেডিং হয়ে ঘরটা অন্ধকার হয়ে গেল। ঘরের মধ্যে থেকে একটা কেমন যেন আঁশটে গন্ধ সন্দীপের নাকে আসছে। কিছু একটা চেবানোর আওয়াজ। ঘরের কোণে বসে কেউ কি কিছু খাচ্ছে? হঠাৎ চিকেন কষার গন্ধে ঘরটা ম ম করে উঠল। তবে কি সন্দীপ সন্ধ্যায় বাড়ি ফেরার পথে যে চিকেন কষাটা এনেছিল সেটাই কেউ খাচ্ছে? কিন্তু কে খাবে? এ ঘরে যে সন্দীপ ছাড়া আর কেউ নেই। তৎক্ষণাৎ সেই মেলি সুরটা ঘরের সর্বত্র ছড়িয়ে পড়ল।
কানামাছি ভো ভো, আমায় পেলে আমায় ছো। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো।
অন্ধকার ঘরের মধ্যে একটা একটা করে জিনিসপত্র এদিক থেকে ওদিক করে কে যেন ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। সন্দীপকে পাগল করে দিচ্ছে ভয়ানক এক আবহে। তবুও সমস্ত শক্তি সাহস একত্রিত করে সন্দীপ চেঁচিয়ে বলে উঠল,
তৃষ্ণা, তুই কেন এসেছিস এখানে? আমি তো তোর কোনো ক্ষতি করিনি। তোকে স্বেচ্ছায় অন্য কারোর হাতে দিয়েছিলাম, এমনকি তুই অন্য কারোর হয়েও ছিলিস। তবে এইভাবে আমার কাছে ফিরে এসেছিস কেন?
সঙ্গে সঙ্গে সারা ঘর পুরো নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎ একটা দমকা হাওয়া এসে সন্দীপকে ধাক্কা দিয়ে তাকে বিছানার উপরে ফেলে দিল। তারপর সেই তৈলচিত্রে আঁকা আধ পোড়া তৃষ্ণা সন্দীপের বুকের ওপর বসে বীভৎসভাবে চিৎকার করে বলতে লাগলো,
আমাকে কেন মারলি? আমি তো বেশ সুখী ছিলাম আমার মতো করে। কেন তোর ক্যানভাসে আমাকে আঁকলি? তোর ওই পাপিষ্ঠ ক্যানভাসে আঁকার জন্য আমার মৃত্যু ঘটেছে। তোর ওই ক্যানভাসের সাথে এক বিদঘুটে অপশক্তি জড়িত আছে। তুই ওখানে যা কিছু খারাপ মুহূর্ত আঁকবি তার সবটাই সত্যি হবে। আমি তোকে ছাড়বো না, ছাড়বো না আমি তোকে।
ছেড়ে দে আমাকে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। আমি কিছু জেনে বুঝে করিনি। আমি যদি জানতাম আমার অভিশপ্ত ক্যানভাসের জন্য তোর মৃত্যু হবে, তাহলে কোনোদিনই এই ক্যানভাসে তোর ছবি আমি আঁকতাম না। আমাকে ক্ষমা করে দে, আমাকে ক্ষমা করে দে।
আমি তোকে ছেড়ে দিলেও এই ক্যানভাস তোকে ছাড়বে না, কারণ এই ক্যানভাসে তুই তোর মৃত্যুর ছবিও এঁকেছিলি।
হঠাৎ কারেন্ট চলে আসায় ঘরের লাইটটা জ্বলে উঠল। সঙ্গে সঙ্গে সন্দীপ দেখল ঘরের মধ্যে কেউ নেই, পুরো ঘর ফাঁকা। তবে রেস্টুরেন্ট থেকে কিনে আনা সেই চিকেন কষাটা টেবিলের উপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এসব দেখে সন্দীপের মস্তিষ্ক কেমন যেন পাক খেয়ে গেল। সে কি করবে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেল। নিজের কাছে প্রশ্ন করল,
আমি একটা সময় যাকে ভালোবাসতাম তার মৃত্যু ঘটল আমার জন্য। তবে আমি বেঁচে থেকে আর কি করব?
এই পাপী জীবন নিয়ে। না না, আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই, আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
এইসব বলতে বলতে টেবিলের ওপর রাখা ঘুমের ওষুধের কৌটো থেকে একসাথে 10-12টা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ল সন্দীপ। কিছুক্ষণ পরে মোনালিসা এসে দেখল সন্দীপ ঘুমিয়ে আছে এবং শত চিৎকার করার পরেও তার ঘুম ভাঙছে না।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।